এটি একটি পান বরজ। দূর থেকে মনে দেখলে মনে হয় এটি একটি বাড়ি বা ঘর, আসলে তা নয়। এটি বেড়া বেড়া বেড়ার মাধ্যমে বা খড়ের মাধ্যমে চতুর্ধার বেষ্টনী দেওয়া হয়। একে যে চতুর্ধার যেটি দেখতেছেন এটাকে বেড়া বলা হয়। আর মাঝে খুঁটি আকারে কিছু খুঁটি আকার খুঁটি তোলা হয়েছে, যে খুঁটির মাধ্যমে চালটাকে আটকে রাখা হয়। আর উপরে যেটা আমরা ছাউনি বলি বা সেটাকে চাল বলা হয়। পান বরজের বাইরের দৃশ্যটা ঠিক এরকমই। আর ভিতরে আপনাদেরকে দেখানো হবে পান, যারা পান বরজ দেখেন নাই বা নতুন তাদের হাতে আমি পান বরজের ভিতরে নিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে পান বরজের ভিতরে কেমন হয়। তো যেসব ভাইরা আমার সাথে জয়েন করেন দেশ ও দেশের বাইরে বাইরে ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার লাইক করে দিবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। পান বরজ একটি বাড়ির আদলে তৈরি করা হয়, ঠিক একটি ঘর যেরকম ঠিক পান বরজ সেরকম। আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই, দেখা যাক পান বরজ কীভাবে তৈরি হয় বা কীভাবে কাঠামো তৈরি করা হয়েছে। হুম এটি একটি পান বরজের ভিতরের দৃশ্য। এক একটাকে বলা হয়, এক একটি পিলি বলা হয়। পিলির দুই সাইডে পান গাছ এবং পিলিতে খুঁটি দিয়ে চাল কেটে চালকে বেঁধে রাখা হয়েছে। আর যেটা উপরে দেখছেন এটার নাম চাল, আর যেগুলো বাঁশ একে বলা হয় লগড়। তো যারা আমার চ্যানেলে নতুন একদম তাদের অবগতি জানাচ্ছে যে এটি একটি পান বরজ। বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে পান বরজ তৈরি করা হয়। আমাদের রাজশাহী বাগমারা থানা এই এলাকায় পান বরজ ঠিক এভাবেই তৈরি করা হয়। উপরে যেটা সেটা চাল, আর চতুর্ধারে বেড়া, এরই মাধ্যমে এর মধ্যেই পান গাছগুলো তৈরি করা হয়। আর পান গাছগুলো বাঁধার জন্যে একটি লড়ি সিস্টেম, একটি ওয়াশি, এর নাম ওয়াশি, এর সাথে বেঁধে দেওয়া হয়। যখন পান গাছগুলো হেলে যায় আবারও রশির মাধ্যমে বা কোনো মাধ্যমে এটা বেঁধে দেওয়া হয় যেন এটা হেলে যেতে না পারে। তো যেসব ভাই বোনেরা আমার এই চ্যানেলে নতুন জয়েন করলেন তাদের সবার অবগতি জানাচ্ছে যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং লাইক করে দিবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও পান বরজের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
আর পান বরজের যে এই এই খুঁটিগুলো দেখতেছেন, এই খুঁটিগুলোর দ্বারাই ঝড় প্রতিরোধক বা ঝড়ে যেন হেলে না পারে সেজন্য এই খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে প্রোটেক্ট প্রোটেক্ট প্রোটেকশন হিসাবে, যেন ঝড় বা কোনো প্রাকৃতিক বিপর্যয়ে বটটি ভেঙে না যায় বা ঘুরে না যায়, এই জন্যে এই খুঁটিগুলোর ব্যবহার। তাছাড়াও বটের চতুর্ধারে গাছ লাগানো হয়, সুপারি গাছ, জিগা গাছ, যেন এই গাছ গাছগুলো সুন্দর করে বেঁধে রাখা, মাছগুলো বেঁধে রাখা হয় যাতে উপড়ে না যায় বা ভেঙে না যায় বা হেলে না যায়। আর চতুর্ধারে বেড়া দিতে হয়, বেড়া না দিলে বেড়ার বেড়ারই আর একটি পদ্ধতি আছে, কাপড় কাপড় সিস্টেমও করা যায়। কাপড়, এই কাপড়ের মাধ্যমে চতুর্ধারে বেড়া দেওয়া যায়, এতে খরচ একটু কম হয় এবং অনেক দিন টিকে। এই মাধ্যমটি নতুনভাবে চালু হয়েছে আমাদের এলাকায়। এবং আপনাদের এলাকায় কীভাবে পান চাষ করা হয়, কীভাবে বেড়া দিতে দেওয়া হয় আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিও যারা দেখতেছেন সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিবেন, যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। এই পান বরজটি অনেক সুন্দর, এখনও পান বরজটি গোটা মোটামুটি উপরে ওঠে নাই, প্রায় চাল ধর ধর, আর কিছুদিনের মধ্যেই দেখা যাবে যে চালে উঠে যাবে। তো দেশ ও দেশের বাইরে ভাই ও বন্ধুরা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন বা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একদম নতুন নতুনভাবেই ভিডিওটি নতুন ভিডিও করতেছি। এর আগে এর আগে আমি কখনো চ্যানেল করি নাই, এই প্রথম আমার পান বরজ সম্বন্ধে একটি চ্যানেল। তো যারা এটি ভালোবাসেন তারা আমাকে তারা আমাকে সাপোর্ট করবেন, আর যারা এ সময় যুক্ত বা ব্যবসায়ী তারাও আমাকে সাপোর্ট করবেন। সর্বোপরি আপনাদের সহযোগিতায় সহযোগিতা কামনা করতেছি, আপনার সহযোগিতায় পারে আমার আরও নতুন নতুন ভিডিও বানানো উৎসাহ দিতে। সেই আশায় সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।